মোস্তাফিজুর রহমানকে 2026 আইপিএলে কেকেআরের হয়ে খেলতে দেখা যাবে না। কেকেআর তার অফিসিয়াল পেজে এই কথা জানান। বাংলাদেশ ইন্ডিয়া রাজনৈতিক দ্বন্দ্বে মোস্তাফিজুর রহমানকে কেকেআর রিলিজ করে দিয়েছে। মোস্তাফিজুর রহমানের আর আইপিএল খেলা হবে না। এই নিয়ে বাংলাদেশি সমর্থকরা আইপিএল ও ফ্র্যাঞ্চাইজি লিগ বয়কট করতে চায় ইন্ডিয়ার। ইরফান সাজাদ বলেন, ওই দেশ বড় হলেও মনটা বড়ই ছোট। যাই হোক, ভালো হয়েছে, আমাদের ছেলে আমাদের কাছেই থাক। ইন্ডিয়ানরা জায়গায় জায়গায় আন্দোলন করে কেকেআরকে বাধ্য করলো মোস্তাফিজুর রহমানকে বয়কট করতে। মোস্তাফিজুর রহমানকে 9 কোটি 20 লাখ টাকা দিয়েছে, এটা বড় প্রশ্ন না বাংলাদেশি প্লেয়ার কোনো আইপিএল খেলতে দিবে না, এটা বড় প্রশ্ন।